আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেট সম্পর্কে। দেখো, এই অধ্যায়টি আমরা অত্যন্ত ভালোভাবে পড়ার চেষ্টা করব। প্রথমে বইয়ের প্রতিটি পৃষ্ঠা ভালো করে পড়তে হবে, তারপর আমরা অনুশীলনগুলো সমাধান করব। দেখো, এখানে সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন tea set, sofa set, dinner set, এক সেট বই ইত্যাদি। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে ধারণা ব্যাখ্যা করেন। সেট সংক্রান্ত তার ব্যাখ্যা গণিত শাস্ত্রে সেট তত্ত্ব বা সেট থিওরি নামে পরিচিত। সেটের প্রাথমিক ধারণা থেকে প্রতীক ও চিত্রের মাধ্যমে সেট সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক। ওকে, আমরা সেট সম্পর্কে মৌলিক বিষয়টা এখন জানলাম। এবং সেট কি দেখো, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, এশিয়া মহাদেশের দেশসমূহ, স্বাভাবিক সংখ্যা ইত্যাদির সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। কোনো বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত, কোন বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত আর কোনটি নয় তা সুনির্দিষ্টভাবে নির্ধারিত হতে হবে। সেটের বস্তুর কোনো পুনরাবৃত্তি ও ক্রম নেই। ওকে, সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বলা হয়। প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর ABC থেকে XYZ দ্বারা প্রকাশ করা হয়। আর সেটের উপাদানগুলোকে কি ABC থেকে XYZ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ ছোট হাতের অক্ষর। উপাদানগুলি হচ্ছে ছোট হাতের অক্ষর, আর সেটকে প্রকাশ করা হয় বড় হাতের অক্ষর দ্বারা। দেখো, সেটের উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ এই প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত করে সেট হিসাবে ব্যবহার করা হয়। যেরকম একটা উদাহরণ দেওয়া আছে, দেখো ABC একটা সেট, এই সেটটাকে দ্বিতীয় বন্ধনী দ্বারা কি আবদ্ধ করা হয়েছে। ওকে, তিস্তা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র নদ নদীর সেট, তিস্তা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, এটাকে দ্বিতীয় ব্র্যাকেটের মাধ্যমে কি প্রকাশ করা হয়েছে, কারণ হচ্ছে সেটের উপাদানগুলোকে সবসময় দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। এখানেও আরেকটা উদাহরণ দেওয়া আছে, ধরো প্রথম দুইটি জোড় স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে কি 2 আর 4। আবার 6 এর গুণনীয়ক সমূহের সেট কি 1, 2, 3, 6 ইত্যাদি। মনে করি সেট এ এর একটি উপাদান হলো এক্স, একে গাণিতিকভাবে প্রকাশ করা হয় এক্স এপসিলন এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। দেখো, এই যে চিহ্নটা, এটাকে এপসিলন বলে।
এ এপসিলন এ কে পড়তে হয় এক্স এ সেটের উপাদান অথবা এক্স বিলংস টু এ, এটাকে এপসিলন অথবা বিলংস টু ও বলে। বি এম এন, বি সেটের উপাদান হচ্ছে এম এন, এটাকে আমরা প্রকাশ করব এম বিলংস টু বি এবং এন বিলংস টু বি। তারপরে এম এবং এন কে কিভাবে প্রকাশ করলাম আমরা দেখলাম। এখন একটা উদাহরণ দেওয়া আছে, বলছে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট এ হলে এ সমান হবে কি 1 3 5 7 9, অর্থাৎ 1 3 5 7 9। ওকে, এটাকে ইংরেজি সংখ্যা দ্বারা প্রকাশ করেছি। ঠিক আছে, পরবর্তী পৃষ্ঠায় দেখো এখানে কিছু কাজ দেওয়া আছে। বলছে সার্কভুক্ত দেশসমূহ নামের সেট লিখো, 1 থেকে অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাসমূহের সেট লেখো, আর 300 থেকে 400 এর মধ্যে উপস্থিত 3 দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট লেখো। ওকে, এই কাজটা আমরা এখন করব।
প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর কাজ হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর নামের সেটের তালিকা তৈরি করো। তো আমরা এখানে লিখব যে সার্কভুক্ত দেশের নামের সেটকে আমরা এস ধরলাম। তো এস হলে হবে এস দিয়ে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিব, দিয়ে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, এটাকে আবার দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিব। তাহলে এটা কি হয়ে গেল? একটা সেট হয়ে গেল। কিসের সেট? সার্কভুক্ত দেশগুলোর নামের সেট। ওকে, তো প্রথম কাজ আমাদের শেষ। এবার দেখো দ্বিতীয় কাজ, বলছে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যার সেটের তালিকা তৈরি করতে। তো আমরা এখানে লিখব যে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যার সমূহের সেট পি হলে তাহলে পি সমান কি হবে? দেখো 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17 এবং 19। এটাকে আমরা একটা ব্র্যাকেটে দিয়ে দিলাম। তো এটা কি হয়ে গেল? এটা একটা সেট হয়ে গেল। ঠিক আছে, তারপরের অঙ্কটা দেখো, বলছে 300 থেকে 400-এর মধ্যে উপস্থিত 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর সেট নির্ণয় করতে। তো আমরা লিখব 300 থেকে 400 এর মধ্যে অবস্থিত 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো 303, 306, 309, 312, 315, এভাবে আরও হতে থাকবে। ঠিক আছে, 400 পর্যন্ত অনেকগুলো সংখ্যা হবে। যেহেতু আমরা এখানে 5টা পেয়েছি, আমাদের দরকার হলো 4টা। ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত লেখা শেষ করব। তো পরে লিখব এরূপ চারটি সংখ্যার সেট এ হলে, এটাকে যদি আমরা এ ধরি তাহলে এ সমান 303, 306, 309, 312। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন কথা হলো এই সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য কিনা কীভাবে আমরা বুঝবো? দেখো অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ যায় তার মানে এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য। ধর 303, 3 0 3, তাহলে 3 আর 0 যোগ করলে কত 3 হয়, আর 3 যোগ করলে কত 6 হয়, 3 আর 3 6, 6কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দোকানে কত 6, তার মানে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে 306, 3 আর 6 যোগ করলে কত হয়? 9 হয়। 9কে আমরা 3 দ্বারা কি করতে পারি? ভাগ করতে পারি, 3 তিরিকে 9, তার মানে এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে 309-এর ক্ষেত্রে একে দেখো 9 আর 3 হচ্ছে 12, 12কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 4 12, তার মানে কি 309 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে 312 একই অবস্থা। ঠিক আছে।
দেখো সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রধানত সেট দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, একটা হলো তালিকা পদ্ধতি মানে টেবুলার মেথড, একটা হলো সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। তো তালিকা পদ্ধতি কি? তো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন একটা উদাহরণ দেওয়া আছে, দেখো এ সেটের উপাদান হচ্ছে 1 2 3 আর বি সেটের উপাদান x y z, C সেটের উপাদান হচ্ছে কি 100, ডি সেটের উপাদান গোলাপ এবং রজনীগন্ধা, ই সেটের উপাদান রহিম, সুমন, শুভ্র, চাংপাই, ঠিক আছে, ইত্যাদি। এখন দুই নম্বর পদ্ধতি হচ্ছে সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে। দেখো সেট গঠন পদ্ধতিতে কি থাকে? শর্ত দেওয়া থাকবে। যেমন উদাহরণটা দেখো, 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে এ ইকুয়াল টু এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা এবং কমা দিয়ে লিখবো কি এক্স ছোট কত 10 থেকে এক্স ছোট। তাহলে এই সংখ্যাটা দ্বারা আমরা কি বুঝলাম যে এক্স এর মানটা হচ্ছে কি স্বাভাবিক জোড় সংখ্যা এবং এর মানটা 10 থেকে ছোট। ওকে, এখানে এই যে চিহ্নটা, এরূপ চিহ্নকে যেন বা সংক্ষেপে যেন বোঝায়। সেট গঠন পদ্ধতিতে দ্বিতীয় বন্ধনী এর ভিতরে এই যে এই চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নের ভিতরে আগে একটি অজানা রাশি বা চলক ধরে নিতে হয়, পরে চলকের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে হয়। প্রথমে আমরা এখানে কি করব, একটা চলক ধরব, তারপর প্রয়োজনীয় শর্ত আরোপ করব। যেমন উদাহরণ দেওয়া আছে 3 6 9 12 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই। তো লক্ষ্য করি 3 6 9 12 এই সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, এগুলা কি সবই স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? যেরকম 1 2 3 4 5, এগুলাকে হচ্ছে সবই স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, তারপর 3 দ্বারা বিভাজ্য এবং 12 এর বড় নয়। দেখো এই সংখ্যাগুলি কি প্রত্যেকটাই 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা ভাগ করা যায় এবং সংখ্যাগুলি কি 12 থেকে বড় নয়। এক্ষেত্রে সেটের উপাদানকে y চলক বিবেচনা করলে, যদি আমরা এটার উপাদানকে y চলক বিবেচনা করি তাহলে y এর উপর শর্ত হবে y স্বাভাবিক সংখ্যা, 3 এর গুণিতক এবং 12 এর চেয়ে বড় নয়। দেখো এই y এই চিহ্ন দ্বারা কি বোঝায় যে 12 থেকে বড় নয়, 12 সমান হবে কিন্তু 12 থেকে বড় হবে না। তো সুতরাং সেট গঠন পদ্ধতিটা কিরকম হবে দেখো, সেট গঠন পদ্ধতিতে আমরা লিখব দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, দিয়ে y এরূপ যেন অথবা y যেন y স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক, তারপরে y চিহ্ন দিয়ে আমরা কি দিব 12 থেকে ছোট বা 12 থেকে 12 এর সমান। দুই নম্বর অঙ্কটা দেখো, p সমান দেওয়া আছে 4 8 12 6 20, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দেখো এখানে পি সেটের উপাদান সমূহ আগে দেখো 4 8 12 16 20, এখানে প্রত্যেকটি উপাদান কি জোড় সংখ্যা, ঠিক আছে, আমরা একটা জিনিস পেলাম প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা। তারপর এগুলো হচ্ছে 4 এর গুণিতক এবং 20 থেকে বা 20 থেকে বড় নয়। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, যেহেতু আমরা এখানে পি সেটের উপাদান, সেটটা হচ্ছে পি, তাই আমরা পিটা বড় হাতে দিয়েছি। তাহলে x যেন x এটা লিখবো। তারপরে শর্ত সমূহ কি ছিল, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমরা স্বাভাবিক সংখ্যা লিখলাম। তারপর কি 4 এর গুণিতক, 4 এর গুণিতক লিখলাম এবং 20 থেকে ছোট বা 20 এর সমান, এই জন্য আমরা এই চিহ্নটিকে ব্যবহার করেছি। ওকে, এবার 3 নম্বর দেখো, Q equal to দেওয়া আছে x যেন x 42 এর সকল গুণনীয়ক, ঠিক আছে, এই সেটটা কি দেওয়া আছে। এখন বলেছে এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা এখানে যেহেতু x যেন x দেওয়া আছে, তার মানে এটা কি একটা শর্ত আরোপ করা হয়েছে, তার মানে এই সেটটি এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এখানে কিউ সেটটি হচ্ছে 42 এর গুণনীয়ক সমূহের সেট, 42 এর কত সকল গুণনীয়ক বলেছে, তার মানে কিউ সেটটি হচ্ছে 42 এর গুণনীয়ক সমূহের সেট। এই জন্য আমাকে প্রথমে 42 এর গুণনীয়ক বের করতে হবে। 42 এর গুণনীয়ক বের করবো, দেখো 42 একে 42, 21 দোকানে 42, 3 14 42, 6 7 42, অর্থাৎ 42কে আমরা এভাবে ভাঙতে পারি। তাহলে কি কি গুণনীয়ক পেলাম দেখো 1 2 3 6 7 14 21 42। সুতরাং নির্ণয় সেট হবে কিউ ইকুয়াল টু 1 2 3 6 7 14 21 এবং কত 42। ওকে।